Welcome friends, আমি পলাশ আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel P M Green World. তো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি আমার আঙিনা বাগানে বেশ কয়েকজন বন্ধুর রিকোয়েস্ট নিয়ে। অর্থাৎ তারা বলেছিলেন যে আপনার ড্রাগন বাগানের কন্ডিশন কীরকম, বা এখন এপ্রিল মাস চলছে, এই এপ্রিল মাসে ড্রাগন গাছের কি কি পরিচর্যা করা উচিত, অর্থাৎ যে পরিচর্যা করার ফলে আগামী মরশুমে অর্থাৎ এই গ্রীষ্ম এবং বর্ষার মরশুমে প্রচুর প্রচুর পরিমাণে আপনার ড্রাগন গাছে ফল পাওয়া যাবে, তো সেই সম্বন্ধে একটু ভিডিও করুন। তো তাদের কথা মতোই অর্থাৎ তাদের কথা রাখতেই আমি কিন্তু আমার ড্রাগন বাগানে চলে এসেছি। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন আমার ড্রাগন বাগানে বারোটি পোল রয়েছে। এই বারোটি পোলের মধ্যে নটি ভ্যারাইটির ড্রাগন কিন্তু আমি চাষ করেছি। তো দুটি পোলের আমার বয়স দু বছরের ওপর, দু বছর দু তিন মাস, আর বাদ বাকি নটি পোলের বয়স কিন্তু অর্থাৎ নটি পোলের গাছের বয়স এক বছর তিন মাস। তো এক বছর তিন মাসের গাছের কিরম গ্রোথ হয়েছে সেটি তো আপনাদের অবশ্যই দেখাবো। তার আগে বলে দিই যে এপ্রিল মাসের শুরুতে বা এপ্রিল মাসের মিডিলে কিভাবে আপনার ড্রাগন গাছগুলিকে পরিচর্যা করবেন এবং পরিচর্যা করলে কিভাবে বা কেমন ফল আপনার উৎপাদন হবে, তার আগে আমি দেখিয়ে দিই আমার ড্রাগন গাছের কিরম গ্রোথ হয়েছে। এটি দেখতে পাচ্ছেন আমার মরক্কন রেড, যে বর্তমানে সবচেয়ে লেটেস্ট ওভাল ভ্যারাইটির মরক্কন রেড, সেই মরক্কন রেডের পোল। তো এটিতেও বেশ কিছু ম্যাচিওর ব্রাঞ্চ হয়ে গেছে এবং কিছু নরম ব্রাঞ্চ বের হচ্ছে। তো এটি দেখতে পাচ্ছেন আমার শ্রীলঙ্কান রেড গাছের পোল। তো এদিকে রয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে রয়েছে, এটিও কিন্তু আমার মরক্কন রেড, আর এটিও কিন্তু ওভাল সাইজ অর্থাৎ বিগ সাইজ মরক্কন রেডের পোল। তো এরপরে এদিকে চলে আসুন, এটি দেখতে পাচ্ছেন আমার তাইওয়ান পিঙ্ক ড্রাগনের ফুল। দেখতে পাচ্ছেন কত সুন্দর তেরো মাসে, সরি এক বছর তিন মাসে কত সুন্দর ব্রাঞ্চ তৈরি হয়েছে এবং সমস্ত ব্রাঞ্চ বেশ মোটা মোটা এবং প্রায় ম্যাচিওর হয়ে গেছে, ফুল আসার জন্য গাছ প্রায় তৈরি। আর এটি দেখুন, এটি কিন্তু এটিও আমার তাইওয়ান পিঙ্কের পোল। তো এটিতে যেমন শক্ত শক্ত অর্থাৎ ম্যাচিওর ব্রাঞ্চ রয়েছে, তার সঙ্গে বেশ কিছু নরম ব্রাঞ্চও রয়েছে এবং সঙ্গে সঙ্গে আমার কিন্তু ফুল দুই একটি আসতে শুরু করেছে। আসুন দেখিয়ে দিই। দেখুন দেখুন তাইওয়ান পিঙ্ক গাছের দেখুন একটি ফুল কিন্তু অলরেডি ধরে গেছে। তবে এই ফুলটি থেকে খুব ভালো ফলের আশা আমি করছি না, কারণ একদম নরম ডাল বেরিয়েছিল এখান থেকে, সেখান থেকে কিন্তু ফুলটা বেরিয়েছে। তো আরও কিন্তু এইখানে দেখুন ছোট্ট একটা নরম ডাল থেকে ফুল এসেছিল, এটি কিন্তু টিকবে না, অলরেডি নষ্টই হয়ে গেছে। দেখুন নষ্ট হয়ে যাওয়ারই কথা, কারণ ম্যাচিওর ব্রাঞ্চ থেকে যদি না ফুল বের হয় তাহলে কিন্তু সেটি নষ্ট হয়ে যাবে। এইবার বন্ধুরা চলে আসি ভিডিওর মূল বিষয়বস্তুতে। অর্থাৎ এখন চলছে এপ্রিল মাসের সেকেন্ড উইক। এমনভাবে আপনার ড্রাগন বাগানকে পরিচর্যা করতে হবে যাতে আগামী নভেম্বর মাস পর্যন্ত আপনি এই গাছের সুন্দরভাবে ফল পেয়ে যান। অর্থাৎ আপনারা জানেন শীতের চার মাস বাদে বাদ বাকি আট মাস ড্রাগন গাছ থেকে কম বেশি ফল পাওয়া যায়। তো এই সময় বিভিন্ন জনের বা বিভিন্ন বন্ধুর ড্রাগন গাছের কন্ডিশন কিন্তু বিভিন্ন রকম। কারো ব্রাঞ্চ একদম এইরকম শক্ত হয়ে গিয়েছে, কারো ব্রাঞ্চ আবার এইরকম শক্ত ব্রাঞ্চের সঙ্গেও কিছু কিছু নরম ব্রাঞ্চ রয়েছে। এই নরম বা আনম্যাচিওর ব্রাঞ্চগুলিতে কিন্তু এখন ফল আসবে না, এগুলি ফল আসতে দেরি আছে। আর এই ব্রাঞ্চগুলিতে কিন্তু অলরেডি কয়েকদিনের মধ্যেই ফুল চলে আসবে। তবে হ্যাঁ, অবশ্যই উপযুক্ত পরিচর্যা করতে হবে। তো আমাকে এই মুহূর্তে যে কাজটি করতে হবে সেগুলি হলো, যদি কোনো অবাঞ্ছিত ব্রাঞ্চ বের হয় এই মুহূর্তে সেগুলো কিন্তু রাখা যাবে না, অর্থাৎ সেগুলোকে প্রুনিং করে ফেলে দিতে হবে। আমার যেমন দেখুন এই গাছটিতে গোড়ার দিকে দেখুন ছোট ছোট ডাল বের হচ্ছে, এই ডালগুলি কিন্তু রাখা যাবে না। আপনারাও কিন্তু এই ধরনের কোনো ব্রাঞ্চ বা ডাল আপনারা কিন্তু রাখবেন না, তাহলে এরাই কিন্তু খাবার খেয়ে নেবে আর ফুল সহজে আসবে না বা আসতে দেরি হবে। তো এখানেও একটা ব্রাঞ্চ, এটাও কিন্তু কেটে দেবো, কেটে দেবো। এইখানে দেখুন এই গায়ে ছোট ছোট ব্রাঞ্চ হচ্ছে, একে যদি আমি বাড়তে সাহায্য করি বা বাড়তে দিই তাহলে কিন্তু এর কোনো কাঁটাতেই কিন্তু আর সহজে ফুল আসবে না। এইখানে একটা ছোট ব্রাঞ্চ বেশ বড় হয়ে গেছে, এটাও কিন্তু আমি প্রুন করে ফেলে দেবো। তো এইভাবে এইদিকে দেখুন আরও একটি ব্রাঞ্চ বেরোচ্ছে, তো এই ব্রাঞ্চটিতে কিন্তু আমি রাখবো না। হয়তো আপনাদের মায়া লাগবে, ভাববেন যে এই ব্রাঞ্চটিকে বাড়িয়ে তুলি, বাড়ালে গাছটা আরও বৃদ্ধি হবে, আরও ঝাঁকড়াবে। না বন্ধু, এই ধরনের কোনো ব্রাঞ্চ গাছের মধ্যে রাখা যাবে না। তো এই একটি ব্রাঞ্চ দেখুন, এটি ছোট ব্রাঞ্চ বের হচ্ছে, এটিও কিন্তু কেটে দেবো, এই ব্রাঞ্চও কিন্তু কেটে দেবো। তো তাহলে কিন্তু এই ব্রাঞ্চের মধ্যে যে ম্যাচিওর ব্রাঞ্চের আছে এতে কিন্তু ফুল বের হবে। এখান থেকে এই ব্রাঞ্চটিও আমি কেটে দিতে পারি। এইভাবে অবাঞ্ছিত ব্রাঞ্চগুলিকে কেটে দেবো এবং ওপরে যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন এগুলি আমি বাড়তে দেবো, কারণ এই ব্রাঞ্চগুলো আমি নেবো। যেহেতু দেখতে পাচ্ছেন ব্রাঞ্চগুলি একদম তীক্ষ্ণ রয়েছে, অর্থাৎ সুন্দরভাবে বৃদ্ধি হচ্ছে, তো একে কাটবো না, রেখে দেবো যাতে তিন চার মাস পরে এগুলি থেকে আরো ফল পাওয়া যায়। এবার বন্ধুরা ছোট ব্রাঞ্চ প্রুনিংয়ের পর আমাকে কি করতে হবে, যে এই গাছে উপযুক্ত খাদ্য প্রদান করতে হবে। এই মুহূর্তে উপযুক্ত খাদ্য বলতে বন্ধুরা বোঝায় যে নাইট্রোজেনের কম ব্যবহার এবং পটাশিয়াম ফসফরাসের বেশি ব্যবহার। এতদিন আপনারা বা আমি এই গাছগুলিতে নাইট্রোজেন বেশি করে দিয়ে এসেছি ব্রাঞ্চ বৃদ্ধির জন্য, এখন কিন্তু বন্ধুরা সে কাজ আর করলে চলবে না। যদি আপনাদের গাছগুলিতে প্রচুর নরম ব্রাঞ্চ বের হয়, অর্থাৎ ম্যাচিওর ডাল না থাকে, সেক্ষেত্রে আমরা আপনারা গাছের বৃদ্ধির জন্য আপনারা কিন্তু নাইট্রোজেন ঘটিত খাবার দিতেই পারেন। তো সেটা নির্ভর করবে কিন্তু সম্পূর্ণ আপনার গাছের পরিস্থিতির উপর বা কন্ডিশনের উপর। তো এই গাছটিতে দেখতে পাচ্ছেন যে আমার ম্যাক্সিমাম ডালই কিন্তু ম্যাচিওর, অর্থাৎ কয়েকদিনের মধ্যেই ফুল চলে আসবে। তো সেজন্য আমাকে অবশ্যই পটাশিয়াম ও ফসফরাস জাতীয় খাবার দিতে হবে। সেজন্য বন্ধুরা আমি কি খাবার নেব, আমি কিন্তু এর জন্য নিয়ে নেব এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ একটা পোলের জন্য আমি একশো গ্রামের মতো দেবো, কারণ এর বেশিও দেয়া যায়, দেবো না, কারণ কদিন আগেই কিন্তু আমি এর এনপিকে খাবার দিয়েছি। তার আগে বন্ধুরা বলে রাখি যে গ্রিন শেড, অনেকে বলছেন যে ড্রাগন গাছে গ্রিন শেডের ব্যবহার করতে।
আমার মনে হয় বন্ধুরা, ড্রাগন গাছে গ্রিন শেড না ব্যবহার করাই ভালো, কারণ ড্রাগন গাছ আপনারা জানেন ক্যাকটাস জাতীয় গাছ, এতে প্রচুর প্রচুর রোদ্দুরের দরকার হয়। তবে বলতে পারেন আপনারা যে প্রচুর রোদ্দুরে বা তীব্র গ্রীষ্মের দাবদাহে ড্রাগন গাছ অনেক সময় পুড়ে যায় বা পুড়ে যেতে পারে। তো সেটা ঠিকই বলেছেন, সেটা ভ্যারাইটি অনুযায়ী ডিপেন্ড করে। তো ড্রাগন গাছে গ্রিন শেডের আচ্ছাদন দিয়ে কিন্তু অনেক কুফলও পাওয়া গেছে, অর্থাৎ ড্রাগন গাছে প্রচুর গরম অনুভূত হয়েছে গ্রিন শেডের জন্য এবং কিছু ড্রাগন গাছ কারো কারো পুড়েও গেছে। যদি বাধ্য গ্রিন শেড ব্যবহার করতে হয় তাহলে কিন্তু গাছের লেভেল থেকে অন্ততপক্ষে পাঁচ থেকে সাত ফুট ওপর দিয়ে যেন আপনার গ্রিন শেডটি যায়। তো আমার রেকমেন্ডেশন হবে ড্রাগন গাছে গ্রিন শেড ব্যবহার না করাই ভালো এবং প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে দিনে দুবার করে আপনি জল স্প্রে করুন। তো খুব বেশি নয়, হালকা করে জল স্প্রে করবেন, কারণ বেশি জল স্প্রে করলে তাতে কিন্তু হিতের বিপরীত হতে পারে। তো তো এবার আসি খাবার প্রদান। তাহলে আমি নেব একটি পোলের জন্য একশো গ্রামের মতো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এইভাবে আপনারা ছড়িয়েও দিতে পারেন বা এগুলো জলের সঙ্গে গুলেও দিতে পারেন। তো এইবার আর কি নেব না পটাশ, মিউরেট অফ পটাশ, এটাও নেবো একশো গ্রামের মতো। এটি গাছকে শক্ত করতে সাহায্য করবে এবং ফুল ফল আনতে অবশ্যই সাহায্য করবে। তো এইভাবে পটাশ এই আমি সিজনে প্রথম প্রয়োগ করছি যাতে ফুলের বৃদ্ধি হয় বা ফুল আনতে সাহায্য করে। তার সঙ্গে বন্ধুরা আর কি দেবো, যেহেতু আমার গাছের কিছু কিছু নরম নরম ব্রাঞ্চ বের হচ্ছে, ওইদিকে ওটাই দেখুন নরম ব্রাঞ্চ বের হচ্ছে, সেই ব্রাঞ্চগুলিকে আরও বৃদ্ধি করার জন্য আমি কিন্তু এতে অল্প পরিমাণে নাইট্রোজেন দেবো। তো আপনারা জানেন যে সর্ষের খোলে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়ামের পরিমাণ three is to one is to one. তো অর্থাৎ সর্ষের খোল পচাতে নাইট্রোজেন পরিমাণটা বেশি থাকে। তো আমি এক বালতি অর্থাৎ এতে প্রায় ন লিটার জল নিয়ে নিয়েছি, এর সঙ্গে একশো গ্রামের মতো সর্ষের খোল সেটি পচানো হয়েছে, সেটি পরিমাণটা নিয়ে নিয়েছি। এতে আমি মিক্সড করব, মিক্সড করে এটি কিন্তু আমি গাছের গোড়ায় প্রয়োগ করে দেবো। তো এই সময় আপনারা যদি জৈব মিশ্র সার প্রয়োগ করে থাকেন, জৈব মিশ্র সার শিংকুচি বাদ দিয়ে আপনারা প্রয়োগ করতে পারেন, অর্থাৎ হাড় গুঁড়ো, সর্ষের খোল, নিম খোল এবং গোবর সার অবশ্যই প্রয়োগ করতে পারেন। তো তবে এক্ষেত্রে গোবর সারের মাত্রাটা বা ভার্মি কম্পোস্টের মাত্রাটা অল্প পরিমাণে দেওয়াই ভালো। তো এইভাবে এই সর্ষের খোলের লিকুইডটা আপনারা গাছের চারপাশে দিয়ে দিন, বা আমি এইভাবে দিয়ে দিচ্ছি, এইভাবে দিয়ে এইভাবে দিয়ে দিন। তাহলে বন্ধুরা দেখলেন ড্রাগন গাছের পরিচর্যা এই এপ্রিল মাসে এসে কিভাবে করবেন। তো যদি এই পরিচর্যাটি সঠিক বলে মনে হয় কাইন্ডলি আমাকে কমেন্ট করে যাবেন, জানাবেন। আর এছাড়াও যদি অন্য কোনো পরিচর্যা থেকে থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের মতো আমিও কিন্তু উপকৃত হয়। তাহলে বন্ধুরা আজ আর নয়, আগা আবার আসবো আগামী কোনো ভিডিওতে। ততক্ষণে রাখছি, নমস্কার।